আমি দেখেছি হাজার হাজার লোককে গ্রেফতার করেছে, অপরাধ শুধুমাত্র আমার বক্তব্য তার মোবাইলে পেয়েছে। অনেক দল তৈরি করেছে, আনসারুল্লাহ বাংলা টিম অমুক তমুক। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন, মুক্তি দিবেন, সঙ্গে হেফাজত করবেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা দল হচ্ছে তারা যারা গাজওয়াতুল হিন্দে, হিন্দুস্তানের যুদ্ধে মুসলিমদের পক্ষ হয়ে যুদ্ধ করবে, হিন্দুদের বিরুদ্ধে লড়াই করবে। কাদের বিরুদ্ধে? বোঝা গেল হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ হবে, আল্লাহ রাসূল আগেই বলেছেন। সুতরাং হিন্দুদের এই নর্দন কুর্দন এগুলো নতুন কিছু না, এগুলো চলবে, এটা হওয়াই স্বাভাবিক। না হলে বরং প্রশ্ন আসতো, আল্লাহ নবী বলেছেন কেন তার লক্ষণ দেখতে পাচ্ছি না? আল্লাহ নবী পরিষ্কার করে দিয়েছেন, ইসাবাতান তাগজুল হিন্দা, একটা গ্রুপ হচ্ছে তারা যারা হিন্দুস্তানের যুদ্ধে যুদ্ধ করবে, দুশমনদের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে লড়াই করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আর একটা দল হচ্ছে তারা যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে দাজ্জালের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত হবে। অমুসলিম ভাইয়েরা, সময় খুব কাছে আসছে মনে হচ্ছে, নতুবা হিন্দুরা কি করে এত বড় সাহস করলো? গরুর মুখ খাওয়া হিন্দু, গরুকে যারা পূজা করে, এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থরথর করে কাঁপত, আজকে সে হিন্দুদের এত বড় সাহস হয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, মুসলিমদের কেউ যদি কোনো কিছু লেখালেখি করে, শুধু লেখালেখি নয়, আমি দেখেছি হাজার হাজার লোককে গ্রেফতার করেছে, অপরাধ শুধুমাত্র আমার বক্তব্য তার মোবাইলে পেয়েছে। অনেক দল তৈরি করেছে, আনসারুল্লাহ বাংলা টিম অমুক তমুক, এগুলো সব ছিল দেশের মুসলিম উম্মাকে বিতর্কিত করার জন্য। যাদের ভিতরে ইমানি চেতনা আছে তাদেরকে গ্রেফতার করে জেলে ঢুকাবার জন্য আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দল দিল্লি তৈরি করেছিল, হাসিনা তার প্রচার করেছিল। এরকম দলের কোন অস্তিত্ব বাংলাদেশে আছে বলে আমার জানা ছিল না। আমাকে বানানো তার প্রধান। অনেক দলকে নিষিদ্ধ ঘোষণা করল। আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের ভিতরে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, ইসকন নামক যে সংগঠন বাংলাদেশে কাজ করছে, অবিলম্বে তাদেরকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নতুবা বাংলার জনগণ আবার গর্জে উঠবে এবং ইসকনকে ভারতে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
ব্যাপকভাবে আন্দোলন তৈরি করতে হবে। যতদিন পর্যন্ত বাংলার জমিন থেকে ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি না হবে, অতক্ষণ পর্যন্ত বাংলাদেশের গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় থানায় জেলায় বিভাগে প্রত্যেকটা জায়গায় তোমরা আগুন জ্বালিয়ে দাও। ইসকনকে গ্রেপ্তার করে সরকার বিচার না করে আমরা বাধ্য হব বিচারকে হাতে তুলে নেওয়ার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের ঠাঁই নাই, বাংলাদেশে ঠাঁই নাই। এক এক অ্যাকশন, শাইখ জসিমউদ্দিন সাহেবের অ্যাকশন, রহমানী সাহেবের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। লিল্লাহি তাকবীর।
ভাইরা আমার, আল্লাহর নবী উমরা করার জন্য 1400 সাহাবী নিয়ে মক্কার পথে রওনা হয়েছেন। স্বপ্নে দেখেছিলেন উমরা করার জন্য মক্কায় প্রবেশ করছেন।